জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের রক্তের সঙ্গে বেইমানি করবে না নির্বাচন কমিশন, গ্রহণযোগ্য নির্বাচনের সকল ব্যবস্থা নেবে কমিশন, বললেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে বলছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের প্রথম ১০০ দিনে ১ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি, আগামী ২ বছরে ৫ লাখ লোকের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ। মুজিব বর্ষের নামে সারা দেশে ১০,০০০-এরও বেশি মিউরাল ও ভাস্কর্য তৈরি করেছিল ফ্যাসিস্ট হাসিনা সরকার, অপচয় জনগণের ৪,০০০ কোটি টাকা। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারিকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন। লেবাননে হামলায় আরও ৪০ জন নিহত। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ কাপে আজ বিকেলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নতুন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ১৮ বছর ধরে ভোটাধিকারের জন্য যুদ্ধ আর জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের রক্তের সঙ্গে বেইমানি করবে না নির্বাচন কমিশন। বিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন প্রধান নির্বাচন কমিশনার। আফরিন জাহানের প্রতিবেদন।
২০১৪, ১৮ কিংবা ২৪-এর মতো প্রহসন নয়, আগামী নির্বাচন হবে স্বচ্ছ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য, এমন প্রত্যয় ব্যক্ত করেছেন নতুন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. অবাধ নির্বাচনের জন্য সবার সহযোগিতা নিয়ে কাজ করার অঙ্গীকার করে সিইসি বলেন, ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের জন্য যা যা করা দরকার তা করবে তার কমিশন।
জাতির একটা ক্রান্তি লগ্নের দায়িত্বটা এসে পড়েছে আমার কাছে। আমি এটাকে একটা অপরচুনিটি হিসেবে নিয়েছি to serve the nation. Election commission নিয়ে অনেক বিতর্ক আগে ছিল, বিশেষ করে 14, 18, 24 এই ইলেকশনগুলো হওয়ার পরে মানুষের তো আস্থা ভোট এবং ইলেকশন কমিশন এই দুইটার উপরে তো উঠে গেছে বললেই চলে। এই যে ইমেজটা, মানুষের ধারণাটা, এটা রেস্টোর করা, পজিটিভলি রেস্টোর করা, এটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু। তবে আমাদের অ্যাডভান্টেজও আছে। এই চ্যালেঞ্জ মোকাবেলার একটা সুবিধাটা হলো পুরো জাতি কিন্তু এখন ঐক্যবদ্ধ।
ওরা ঐক্যবদ্ধ একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য সবাই কিন্তু এখন প্রতিশ্রুতিবদ্ধ।
সিইসি নাসির উদ্দিন বলেন, অন্য চারজন নির্বাচন কমিশনারকে নিয়ে তাদের সহযোগিতার ভিত্তিতেই কাজ করতে চান তিনি। সব মিলিয়ে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে দেশের জন্য একটি সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া ফিরিয়ে আনার কথা বললেন নতুন প্রধান নির্বাচন কমিশনার।
তারা ইলেকশনে পার্টিসিপেট করবে, তারা একদম গত 15 বছর ধরে বলে আসছে যে আমরা কিন্তু অবাধ নির্বাচন চাই, আমরা মানুষকে যাতে নির্বিঘ্নে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে সেই অধিকার চাই, ভোটের অধিকারের জন্য লড়াই চলছে। যেখানে all the players in the election তারা কমিটেড টু the nation যে ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, সুতরাং এখন তো আমি তাদেরকে সাথে পাবো, তারা তো জাতির কাছে ওয়াদা দিয়েছে, আমরা সাধারণ এই কাজটাকে ফ্যাসিলিটেট করতে চাই। জুলাই আগস্টে যে এতগুলো লোক শহীদ হলো, পঙ্গু হলো, 24-25 হাজার পঙ্গু হলো, আপনি নিজেকে একটু চিন্তা প্রশ্ন করুন, নিজেকে বলেন, if you are a human being really, can you really say যে এরা যে যার জন্য জীবন দিল, আমি তাদের যে একটা এক্সপেকটেশন, যে আকাঙ্ক্ষা ছিল তাদের, তাদের যে লক্ষ্য ছিল, সেটার সাথে যদি আমি মুনাফিকি করি, তাহলে আপনি বুঝেন এটা হয় আমি কি মানুষ থাকলাম? তাদের যে চাওয়া পাওয়া, তাদের যে লক্ষ্য ছিল, সেটা তাদের সাথে বেইমানি করার তো প্রশ্নই নাই।
নবনিযুক্ত সিইসি বলেন, গণমাধ্যম এবার নির্বাচন সংক্রান্ত সংবাদ পরিবেশনে স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবে।
গণমাধ্যমকে গলা টিপে ধরা হয়েছে বলেই আজকে দেশের এই অবস্থা হয়েছে। গণমাধ্যম যদি প্রপারলি তাদের রোলটা প্লে করতে পারতো, তাহলে তো আজকে এই দশা হয় না, বুঝছেন না? I want to be transparent, কারণ আপনারা যদি লেখেন যে না ওরা ট্রান্সপারেন্ট ওয়েতে কাজ করছে, ভালো কাজ করার চেষ্টা করছে, তাহলে তো মানুষ জানবে, তাই এবং মানুষ উদ্বুদ্ধ হবে। ইলেকশনের প্রতি যে একটা অনাগ্রহ সৃষ্টি হয়েছে, তাদের আস্তে আস্তে এটা ফিরে আস্থাটা ফিরে আসবে।
অবসরপ্রাপ্ত সচিব নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠন করে বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এ কমিশনের উপর থাকবে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ভার। এ কমিশনে নির্বাচন কমিশনার হিসেবে থাকছেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, সাবেক যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah. Afrin Jahan, Bangladesh television, Dhaka.
অন্তর্বর্তী সরকারের প্রথম ১০০ দিনে কর্মসংস্থান হয়েছে প্রায় ১ লাখ মানুষের। আগামী ২ বছরে সরকারিভাবে আরও ৫ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের হিসেব মতে বর্তমানে দেশে বেকারের সংখ্যা ১ কোটি ৮ লাখ। এদের মধ্যে ২৬ লাখই ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী সরকারের বিদায়ের পর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে দেশের সর্বস্তরে সংস্কার কার্যক্রম যেমন দ্রুত গতিতে এগিয়ে চলেছে, তেমনি বেকারত্বের হার কমানোর জন্য এই সরকার নিয়েছে নানামুখী পদক্ষেপ। ইতিমধ্যেই বিশেষ প্রশিক্ষণ নিয়ে স্কুল কলেজের শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের সহায়ক হিসেবে খণ্ডকালীন কাজ করছেন।
অন্তর্বর্তীকালীন সরকার যে স্টুডেন্টদের জন্য আপনার যে পার্ট টাইমের ব্যবস্থাটা করেছেন, এটা আমি আসলে অনেক ভালো দিক বলে মনে করি। স্টুডেন্টদের আপনার এক্সপিরিয়েন্স গেদার হলো এবং তার সাথে স্টুডেন্টদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হলো।
তো আমাদের যদি সকালে ভার্সিটি থাকে তখন আমরা হচ্ছে বিকালে শিফটে কাজ করি, আর বিকালে যখন আমাদের থাকে ভার্সিটি থাকে তখন আমরা সকালে শিফটে কাজ করি।
প্রথম ধাপ হচ্ছে আমাদের 300-র মধ্যে সিলেক্টেড করেছে, এখনও কাজ চলতেছে সিলেক্টেড হওয়ার, তো পর্যায়ক্রমে এগুলো আরও করা হবে, আরও বাড়ানো হবে।
১০০ দিনে জনপ্রশাসন, শ্রম ও কর্মসংস্থান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বিপিএসসি, যুব ক্রীড়া, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় প্রায় ১ লাখ লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে অন্তর্বর্তী সরকার, যেখানে তারা কাজ করছেন রাজস্ব খাতসহ বিভিন্ন প্রকল্পে আত্মকর্মী ও উদ্যোক্তা হিসেবে। তাছাড়া আগামী ২ বছরে সরকারিভাবে ৫ লাখ লোকের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রাও নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
2 বছরের মধ্যে সরকারিভাবে, সরকারি খাতে না, সরকারিভাবে বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়। তো আমরা 5 লক্ষ 2 বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো। রেভিনিউ খাতে 2468 জন হচ্ছে গত 100 দিনে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং নন রেভিনিউ খাতে আমাদের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে 59,296 জন কর্মসংস্থানের সাথে যুক্ত হয়েছে। আপনার ফ্রিল্যান্সার ট্রেনিং আছে, সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ফ্রিল্যান্সাররা অর্থ উপার্জন করছেন।
অন্যদিকে ২০২৪-২৫ অর্থ বছরে শুধুমাত্র যুব উন্নয়ন অধিদপ্তরের আওতায় আত্মকর্মসংস্থানের লক্ষ্যে প্রায় ৩ লাখ লোককে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ দিয়ে কাজের উপযোগী করে তোলা হবে। আত্মকর্মী ও উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে এসব প্রশিক্ষণপ্রাপ্ত যুবদের দেয়া হবে স্বল্প সার্ভিস চার্জে ব্যাংক লোনও।
যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে মূলত নিট পিপলকে। নিট মানে হলো not in education, not in training, not in employment. এই যুব প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে আমরা এই ৮৩টি ট্রেডে প্রশিক্ষণ দিই। যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি কোনো জায়গায় ঋণ সহায়তার জন্য চেষ্টা করে, আমাদের সারা দেশব্যাপী যে নেটওয়ার্ক, অর্থাৎ উপজেলা, জেলা পর্যায়ে যে আমাদের সহকর্মীরা আছেন, তারা তাদেরকে সহায়তা দেয় এবং এই সহায়তার ফলে তারা কিন্তু পুঁজিও সরবরাহ পায় এবং তারা আত্মকর্মীতে পরিণত হতে অনেক সুবিধা পায়।
সরকারি প্রতিষ্ঠানের রাজস্ব কিংবা প্রকল্প খাতে নিয়োগ বা উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার পাশাপাশি তথ্য প্রযুক্তিতে পারদর্শী হিসেবে নতুন প্রজন্মকে গড়ে তুলতেও জোর দিচ্ছে বর্তমান সরকার।
Mahbubur Rahman Khokon, Bangladesh television.
Mujib বর্ষ পালন ও মুজিববাদ ছড়িয়ে দিতে সারা দেশে 10,000-এরও বেশি মিউরাল ও ভাস্কর্য নির্মাণ করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। এতে খরচ হয় প্রায় 4,000 কোটি টাকা। আশ্চর্যের বিষয় হলো, এই ভাস্কর্য ও মুরাল বা প্রতিকৃতি নির্মাণে পৃথক কোনো প্রকল্প নেওয়া হয়নি। বিশ্লেষকরা বলছেন, জনগণের ট্যাক্সের টাকায় মুজিববাদের নামে যারা অপচয় ও দুর্নীতিতে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
জনগণের সম্পদ অপচয় ও ধ্বংসের এ যেন তুগলুকি কাণ্ড। একদিকে রিজার্ভ ঘাটতি, অন্যদিকে আইএমএফ এর কাছে অর্থের জন্য হাত পাতা। এর মধ্যেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার উদযাপনের জন্য টানা 2 বছর পালন করেছিল মুজিব বর্ষ। মুজিববাদ ছড়িয়ে দিতে সারা দেশে নির্মাণ করা হয়েছিল 10,000-এর বেশি মুরাল ও ভাস্কর্য, যার জন্য ব্যয় হয়েছে হাজার হাজার কোটি টাকা। শুধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নয়, ভাস্কর্য তৈরি করা হয়েছে তার স্বজনদেরও, এমনকি তার বইয়েরও। সিরাজগঞ্জের যমুনা নদীর পাড়ে অসমাপ্ত আত্মজীবনী ও কারাগারের রোজনামচা বইয়ের ভাস্কর্য নির্মাণ করা হয়। এর বাইরে সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় চত্বরে বসানো হয় মুরাল। বাদ যায়নি প্রাইমারি স্কুলও। এভাবে মন্ত্রণালয়গুলোর অধীনে অন্তত 700 কার্যালয়, সংস্থা, দপ্তর রয়েছে, যার বেশিরভাগই মুরাল ছিল। এগুলোর কোনোটিতে 30 লাখ, আবার কোনোটিতে 5 লাখ টাকা পর্যন্ত খরচ হয়েছে। এছাড়া প্রতিটি সিটি কর্পোরেশন, জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়নে মুরাল এবং ভাস্কর্য নির্মাণের নির্দেশ ছিল তৎকালীন সরকারের পক্ষ থেকে। সরকারি কর্মকর্তারা জানান, সড়কের শুরুতে, শেষে, চৌরাস্তায়, নদীর তীরে, পুকুর পাড়ে, প্রতিষ্ঠানের প্রবেশপথে, শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায় এমন কোনো স্থান নেই যেখানে এগুলো বসানো হয়নি। 2021 সালে পুলিশের এক প্রতিবেদন থেকে জানা যায়, সারা দেশে 1220টি মুরাল ও ভাস্কর্য বসানো হয়। তবে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, জেলা, উপজেলা এবং ইউনিয়ন পরিষদ মিলিয়ে মুরাল ও ভাস্কর্য নির্মাণ করা হয়েছে প্রায় 10,000। তথ্য বলছে, এসব করতে খরচ হয়েছে প্রায় 4,000 কোটি টাকা। জানা গেছে, এই ভাস্কর্য ও মুরাল বা প্রতিকৃতি নির্মাণে পৃথক কোনো প্রকল্প নেওয়া হয়নি। সরকারি অর্থে স্থানীয় প্রশাসন এই ভাস্কর্য ও মুরাল বা প্রতিকৃতি নির্মাণ করেছে। বিশ্লেষকরা বলছেন, যে কোনো খরচের ক্ষেত্রে খরচের সদ্ব্যবহার খুবই জরুরি। এই চক্রের সঙ্গে যারা জড়িত ছিল, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের সকলকে জবাবদিহিতার আওতায় আনার পরামর্শ তাদের।
বহুমাত্রিক রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার হয়েছে বলে অত্যন্ত সহজভাবে প্রতীয়মান হয়। আমরা যেটা আশা করব যে এই চক্রের সাথে যারা জড়িত ছিল প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে তাদের সকলকেই কিন্তু জবাব দিতে আওতায় আনতে হবে।
এদিকে মুজিব বর্ষে রাষ্ট্রের কি পরিমাণ টাকা অপচয় করা হয়েছে তার খোঁজ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
কোন কোন মন্ত্রণালয় কত কত টাকা খরচ করেছেন সেইগুলোর একটা লিস্ট করা হবে এবং এটা দেখা হবে যে আসলে কি কি খাতে টাকাগুলো গিয়েছে এবং কতটা টাকা অপচয় হয়েছে, সেটা ডকুমেন্টেশন করার কথা ক্যাবিনেটে এসছে এবং এটা নিয়ে কাজ হবে।
মুজিব বর্ষে যেসব আমলা দায়িত্ব পালন করেছেন এবং জনগণের সম্পদের অপচয় করেছেন তাদেরও তালিকা করছে অন্তর্বর্তী সরকার। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
ফ্যাসিবাদ পুরোপুরি নির্মূল করতে হলে এর অনুসারীদেরও প্রতিহত করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে আয়োজিত আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও তার অনুসারীরা এখনো শেষ হয়নি, এদের উপড়ে ফেলতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, তাদের প্রতিহত করতে হবে। হতাশ না হয়ে লক্ষ্যে স্থির থাকতে তিনি শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
গুম হয়ে যাওয়া, বন্দী হয়ে যাওয়া এবং আমাদের সাথীদের নির্যাতনে থাকা, এই প্রসঙ্গগুলো দেখতে হয়েছে। আপনারা সেইটার অবসান ঘটিয়েছেন এই জুলাই গণঅভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে। বাংলাদেশে ফ্যাসিবাদের পতন হলেও কিন্তু সংগ্রাম শেষ হয়ে যায় না, তার এলিমেন্টসগুলো বজায় থাকে, যেটাকে উচ্ছেদ করতে হয়।
নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। বিএনপি নতুন নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চায় বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি আজ বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কথা বলেন। এ সময় প্রচার দলের সভাপতি মাহফুজ কবির মুক্তা ও সাধারণ সম্পাদক আকবর হোসেন সহ সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবৈধভাবে মিথ্যা মামলা দিয়ে আটক রেখে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকার। বাংলাদেশের টেকসই অর্থনীতি, স্থিতিশীলতা ও প্রবৃদ্ধির পাশাপাশি অর্থবহ ও মানব সম্পন্ন চাকরির ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যে ৪ দিনের সরকারি সফরে আজ ঢাকায় আসছে মার্কিন সরকারের একটি প্রতিনিধি দল। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের পক্ষে আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এমফে রড্রিগেজ এবং শ্রম বিভাগের পক্ষে ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়ালি প্রতিনিধি দলটির নেতৃত্ব দেবেন। এ সফরে প্রতিনিধি দলটি শ্রমমান, শ্রমখাতে স্থিতিশীলতা ও অর্থনৈতিক প্রবৃদ্ধির বিভিন্ন বিষয় নিয়ে বাংলাদেশের সরকারি, বেসরকারি খাত ও এখানে অবস্থানরত আমেরিকান বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবে।
যুদ্ধবিধ্বস্ত লেবানন থেকে দেশে ফিরেছেন আটকে পড়া আরও ৮২ বাংলাদেশি। গতকাল রাতে বেসরকারি একটি ফ্লাইটে তাদের দেশে ফিরিয়ে আনা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গত রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর সহযোগিতায় দেশে ফিরেছেন তারা। তাদের মধ্যে সরকারি খরচে ৭৬ জন ও IOM এর সহযোগিতায় ফিরেছেন ৬ জন। এ নিয়ে লেবানন থেকে পর্যন্ত দেশে ফিরেছেন ৬৯৭ জন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, লেবানন থেকে যারা দেশে ফিরতে ইচ্ছুক তাদের সকলকে সরকার নিজ খরচে দেশে ফেরত আনবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।